ও কাকা 35 টাকা বুড়িয়া ফাটছে।
আপনার স্ত্রী কোথায়, বউ কোথায়?
হিয়া কো হিয়া।
ও খাবার নাই এই জন্য চলে গেছে। 15 টাকা দিয়ে কি করবেন?
আলু কিনবো, আলু।
আলু মানে
আছে যে তুমি সব জায়গা আত্মসত্ত্ব এনেছো।
তো খাবার
35 টাকা ঠিক করো বাবা।
ওনার কাছে দেন।
চোখের ঘা দেবে আরে।
কত টাকা দিব?
ও 15 টাকা দিলে হয়।
আপনার কাছে এই টাকাটা আপনার কাছে আমি দিয়ে গেলাম, আপনি মাঝে মধ্যে দেখেন অবস্থা। ওই ভাত কি আপনারা খেতে দিলেন ওনাকে এইমাত্র?
হ্যাঁ।
আচ্ছা, এই যে পাশের ওনারা একটু ভাত খেতে দিছে। তো ব্যাপারটা হচ্ছে কি, জীবন একটা মানুষের একভাবে চলে না। এই যে দেখেন ভাত খাইতে,
চুলাটা দিয়ে ওই জঙ্গল কাটাবে, ওর বাবা না পাওয়ার দেওয়া আছে।
দেখেন মানসিকভাবে ভারসাম্যহীন কি বলতেছে। আপনি আমার কাছে কি চাইলেন মাত্র?
ওই তো ভাই যে টালি পাওয়ার আছে, ও দো ঠক্ত তো কাদা লাগে, কাদা লাগে দেবে।
টাকা চাইলেন না? টাকা কত টাকা দিব?
ও 15 টাকা দিলে হয়।
তাহলে হিসাব করে
না 15 টাকা নির্ভুল দেওয়া।
15 টাকা চাইছে আমার কাছে। এর থেকে মানবিক ব্যাপার, 15 টাকা না একটু বেশি দেই, বেশ।
ওই 25 টাকা বাদ দে।
রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ওই যে ওনারা খাবার দিল মাত্র তাই খাইতেছে। এখন আমি একটু আর্থিকভাবে, উনি কি টাকা পয়সা খরচ করতে পারবে?
শক্ত তো ছাড়াও, ওরে বাবার বাবা কি একটা দিয়ে শক্ত তো ছাড়াও না বাবা, পিছিয়ে শক্ত তো ছাড়াও।
তাও তো পারবে না। তাইলে
ওরে বাবা রে বাবা, ওটা ধরাবে না।
টাকা পয়সা দিয়ে, শোনেন আমার কথা শোনেন, টাকা
হ্যাঁ টালি পিন্ডার দেওয়া আছে।
পয়সা দিলে খরচ করতে পারবেন, কিনতে পারবেন?
না না উপহার দা, উপহার দা কাকা ছাড়াও
চাই উনি কি খরচ টরচ করতে পারবে এরকম?
না না না, উনি নিজে পারবে না।
না দিতে টালি পিন্ডার ওটা।
উনি আমার কাছে 15 টাকা চাইছে, পরে বললো 25 টাকা।
ওই এই দেন, ওই 15-20 টাকাই দেন।
কাকা উপহার দাও, উপহার দাও, উপহার দাও।
ওই এই না, ওটা দিলে আমার কাছে ও মাঝে মাঝে আইতেই থাকে।
তাহলে আপনার কাছে এই টাকাটা আপনার কাছে আমি দিয়ে গেলাম, আপনি মাঝে মধ্যে ওনার ওই যে আসলে খাবার। দর্শক, ওই যে সামান্য পরিমাণ অর্থ তুলে দিলাম ওনার হাতে, উনি যেহেতু খাবার দাবার দিতেছে ওনারে মাঝে মধ্যে আসে না। আচ্ছা ঠিক আছে।
কাকা কিলে তাই থাকছে থাকছে আর ঠিক আছে, ভোগ দাও পাইতে ব্যথা নাই।
তা দেখা গেছে উনি তো টাকা খরচ করতে পারবে না। আচ্ছা, এই যে উনি তো টাকা পয়সা খরচ করতে পারে না, উনিও বললো, এই যে মাসি বললো তো খাবার।
কাকা 35 ঠিক করো বাবা।
দেখেন এই যে মানসিকভাবে ভারসাম্যহীন, তো আমি ওনার পরিবারের সাথে যোগাযোগ করব, দেখি ওনার চিকিৎসার মাধ্যমে যদি সুস্থ করে তোলা যায় সেই চেষ্টাটা করবো। আত্মীয়রা,
আত্মীয় না, নিজের ভাই আছে, কিন্তু নিজের বাড়ি থেকে
ও কাকা এই পাশে
হ্যাঁ
কাকা তো ভাই এর
ফাঁকা দেখা আছে, ফাঁকা দেখা আছে,
নিজের ভাই আছে, তারা বোধহয় খুব খোঁজ খবর রাখে না, ওই যে পাশে একজন আছে সেই।
ওই ডাক্তার দিয়ে ঠিক করো
তা আমি
কাকা তো ভাই আছে, সে ওনার
না। ও কাকা 35 টাকা বুড়িয়া ফাটছে।
আছে যে তুমি সব জায়গা আত্মসত্ত্ব এনেছো। পরে ইনি কিছুদিন আগে দলিলপত্র নিয়ে গেছে, আর ওরেও নিয়ে গেছে।
হ্যাঁ লোকজন আছে ওইটা।
পুরানো সাথে বোনারটা লাগবে না, ওই চক্ষুগুলো বাঁচাবে
দর্শক, ওনার জন্য যে টাকা দিয়ে আসছিলাম, এখন উনি আবার ধরে আসছে।
বাঁচাবে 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 ভাই।
15 টাকা দিয়ে কি করবেন?
আলো কিনবো, আলো।
আলো মানে
এই চোখের পাওয়ার, পাওয়ার
পাওয়ার কিনবে, চোখের পাওয়ার কিনবে।
ও যারে ঢুকাবে ঢুকাবো, ভাও চলবে।
আপনার স্ত্রী কোথায়, বউ কোথায়?
হিয়া কো হিয়া আন্দার মানিক
আন্দারমানিক চলে গেছে আপনাকে রেখে?
ওখানে খাওয়ার নাই, খাওয়ার নাই।
ও খাবার নাই এই জন্য চলে গেছে, নাকি আরো লাগবে?
35 দেড়টা। না না,
বেরি খায়
টাকা দিল।
উনি তো খরচ করতে পারবেন না, তাই তো ওনার কাছে দিলাম।
আলোর পাওয়ার দেওয়া
এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে।
ওনার কাছে দেন।
চোখের ঘা দেবে। আরে।
আমার দ্বারা।